আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আর টেন মাইক্রোফোন, যা আপনারা ফেসবুক, ইউটিউব এই জায়গায় আপনারা দেখতে পান, অনেকজনের রিভিউ নিয়ে আসে। কিন্তু আপনারা আজকে বলতে পারেন যে ভাই আপনি কি রিভিউ নিয়ে আসছেন? না, আমি কোনো রিভিউ নিয়ে আসি নাই। এটা মূলত এই চ্যানেলটি খোলা হয়েছে আপনাদেরকে ফেক নাকি অরিজিনাল এটি তুলে ধরার জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। কিন্তু আরেকটি কথা, আপনারা পরবর্তীতে কি দেখতে চান এইটা কমেন্টসে বলে যান, আর যার কমেন্টসে লাইক বেশি থাকবে তারটাই আমি তার তারটা দিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। কিন্তু এইটা আজকে দেখবো যে এটা কি খারাপ নাকি ভালো, এটা দেখি। আর বেশি কথা না বেরিয়ে আপনাদের মাঝে এটা আনবক্সিং করা যাক। আচ্ছা দেখি এটার ভিতরে কি আছে। এই যে এই দুইটা মাইক্রোফোন থাকবে এবং একটি টাইপ সি কেবল, আর আর হলো যে টাইপ সি কেবল এবং একটা কর্ড থাকবে, এটাও টাইপ সি, মানে এটা চার্জের জন্য, বুঝছেন, এটা চার্জের জন্য, এটার চার্জ এইটার ভিতরে, হ্যাঁ এটাই চার্জ দিতে হবে। আর এগুলো হ্যাঁ এগুলো চার্জ করতে হবে, এই যে কর দেওয়া। আর এটারও চার্জ করতে হবে, এটারও চার্জ করতে হবে, সবগুলোরই চার্জ করতে হবে। কিন্তু এটির সাউন্ড কীরকম এইটা আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হইলাম। দেখবো এটা কি, এটার চার্জ তো লাগবে না মনে হয়, চার্জ তো থাকার কথা। হ্যাঁ একটু বাতি জ্বলতেছে দেখেন, এই বাতিটা জ্বললে তারপর এইটা মোবাইলের কর্ডের ওই জায়গায় এটা মানে করতে হবে, বসাইতে হবে। দেখি দেন আপনারা দেখবেন যে এটা সাউন্ড কীরকম আসে। আচ্ছা দাঁড়ান দেখি। আচ্ছা আমার এখন মোবাইলের সাথে কানেক্ট করা হয়েছে এবং দুটোটাই কানেক্ট করছি, একটা আমার বুকের সাথে আছে। আপনারা শুনতে পাচ্ছেন যে কীরকম এখন আপনাদের কাছে লাগতেছে সাউন্ড, এটা আপনারাই বুঝেন। এখন দেখি এটা মুখের কাছে নিয়ে কীরকম আসে, এটা তিলাওয়াত করি নাকি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই যে কীরকম শুনতে পাচ্ছেন আপনারাই জানেন, কমেন্টসে বলবেন ভালো না খারাপ। আমি তো যতটুকু পারছি ততটুকু, কিন্তু এটাতে আপনারা কি কি করতে পারবেন, লাইভ করতে পারবেন প্রথমত, দ্বিতীয়ত ইন্টারভিউ নিতে পারবেন, তৃতীয়ত ব্লগ শর্ট ভিডিও করতে পারবেন। ব্লগ শর্ট ভিডিও হয়, এটা হয় যদি সাউন্ড ওই রকমই আসে, তারপর ওই ইন্টারভিউ যদি ওই রকম হয়। আচ্ছা আপনারা বলেন। আর দ্বিতীয় এটা আমরা আমার প্রথম ভিডিও, যা প্রথম ইউটিউবে ভিডিও দিলাম, এটা আপনারা যে কি পরবর্তীতে নিয়ে আসতে পারি, কোনটা নিলে ভালো হবে আপনারাই জানেন। যার কমেন্টসে লাইক থাকবে বেশি তারটাই আমি ভিডিও তারটা দিয়ে বানাবো ইনশাল্লাহ। আর ভিডিওটি কেমন লাগছে এটা আপনারা বলবেন, আর ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতটুকুই, আসসালামু আলাইকুম।